উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকে চেক করবো ঢাকা টু রিয়াদ বিমান ভাড়া। উনিশে জানুয়ারি হওয়াতে আমরা দশ দিন পিছিয়ে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ Dhaka to Riyadh one way একজন প্যাসেঞ্জারের, যেটা ইকোনমিক ক্লাসে ফ্লাইটটা হয়ে থাকে, দেখব। তো আমরা যদি দেখি বেশ দাম বর্তমানে Dhaka to Riyadh flight. So সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমি দেখতে পাচ্ছি এটা হলো ইন্ডিগো এয়ারলাইন্সে, যেটা ছিয়াশি হাজার একশো ছিয়াশি টাকা। প্রায় বিশাল একটা জার্নি আপনাকে করতে হবে, বত্রিশ ঘন্টা বিশ মিনিট। অর্থাৎ আপনার ঢাকা থেকে দিল্লি যাবেন, দিল্লি গিয়ে প্রায় চব্বিশ ঘন্টা আপনাকে বসে থাকতে হবে। তাছাড়া জাজিরা এয়ারওয়েজ, যেটা নব্বই হাজার চারশো চল্লিশ, নয় ঘন্টা পনেরো মিনিট জার্নি করতে হবে। তবে সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট যদি আমি দেখি তাহলে জাজিরা এয়ারওয়েজটাই সবচেয়ে বেশি সস্তা, ছিয়ানব্বই হাজার পাঁচশো দশ টাকা, যেটা আপনাকে মাত্র কুয়েত গিয়ে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আপনাকে ফ্লাইট চেঞ্জ করে কুয়েত থেকে আপনাকে রিয়াদ নিয়ে যাবে। সর্বনিম্ন যে প্রাইসটা এটা ইন্ডিগো এয়ারলাইন্স ছিয়াশি হাজার একশো ছিয়াশি টাকা, বর্তমানে বিশাল প্রাইস। তাছাড়া কাতার এয়ারের সহ বেশ কিছু ফ্লাইট আছে, গালফ এয়ার আছে, কিন্তু প্রাইস বেশি।